মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে সেথায় লাগাও পালিয়ে সিঁড়ি। সম্মানিত সুধী, আমার ফেসবুক ফ্রেন্ড, পৃথিবীতে এমন একটা সত্য রয়েছে যা এমন কোনো মানুষ নয়, এমন কোনো ধর্মের মানুষ, এমন কোনো গোত্রের মানুষ, এরকম কোনো যুগের মানুষ যা অস্বীকার করবে যে এই কথাটা আমি মানতে রাজি নয়। এটা হচ্ছে একদিন না একদিন আমাদের সকলকে মৃত্যুর স্বাদ ভোগ করতেই হবে। আল্লাহ তাআলা তার কোরআনে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জীবন দিয়ে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, এমন সকল সমস্ত প্রাণীর একদিন না একদিন মৃত্যুর স্বাদ ভোগ করতেই হবে। এতে করে দুনিয়াতে এসে চাই কেউ ভালো কাজ করুক, কেউ খারাপ কাজ করুক, কেউ সৎ পথে চলুক অথবা কেউ অসৎ পথে চলুক, সকলকেই, কেউ রাজা হোক বা কেউ প্রজা হোক, কেউ এমপি হোক বা কেউ মন্ত্রী হোক, এই মৃত্যুর কাফেলায়, মৃত্যুর মিছিলে একদিন না একদিন সকলকেই সামিল হতেই হবে, চাই সে ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক। কেউ এই মৃত্যু থেকে পলায়ন করতে পারবেন না। এজন্য আমরা সকলেই যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার বুকে প্রেরণ করলেন, পাঠাইলেন, সে আল্লাহ তাআলার কাছে আমাদেরকে সকলকেই ফিরে যেতে হবে। এমন একটা সত্য রয়েছে যা কোনো ধর্মের মানুষই সেটাকে অস্বীকার করতে পারে না। একজন মুসলমান তো সে স্বীকার করেই, কোনো না কোনো একদিন মৃত্যু আমাদের হবেই। পক্ষান্তরে অন্য ধর্ম অবলম্বী যারা আছেন, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, আমরা যাদেরকেই বলি না কেন, তারাও কেউ বলতে পারবে না আমি মৃত্যু থেকে চিরতরে বাঁচতে পারবো, অর্থাৎ মৃত্যু থেকে আমি পলায়ন করতে পারবো। এজন্য আমরা সকলে এতটুকু বুঝতে পারি যে একদিন না একদিন আমাদেরকে যেমনি করে আমাদের বাপ দাদা বা আমাদের পূর্বপুরুষ দুনিয়ার বুক থেকে চলে গেছেন, ঠিক আমাদেরকেও একদিন চলে যেতে হবে। তাই আসুন, যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার বুকে প্রেরণ করলেন, সে আল্লাহ তাআলার সকলেই আমরা গুণ, সকলেই আমরা গুণগান প্রকাশ করি, কৃতজ্ঞতা প্রকাশ করি, তার হামদ, নাত এবং সালাতের মাধ্যমে তার শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলাকে রাজি খুশি করে আমরা সকলেই ওই অন্ধকার কবরে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করি।